আমার ছোট পুচ্চুটা এতটাই দুষ্ট হয়েছে যে সে এক জায়গাতে কোনোভাবে স্থির থাকতেছে না, পুরা শপিং মল ঘুরে ঘুরে একাই বেড়াচ্ছে। তো হালকা শীত পড়েছে, হালকা শীতের জন্য তাদের জন্য একটু পাতলা সাইজের গেঞ্জি কিনতে গেলাম শপিং মলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকালের নাস্তাটা আমার বেশ ভালো লেগেছে। অনেক দিন পরে রুটি করেছি, সবসময় তো পরোটাই শুধু বানানো হয়, কারণ বর্ণর বাবাও পরোটা খেতে অনেক পছন্দ করে, বর্ণ অনেক পছন্দ করে। এই জন্য আমি যদি রুটি করতে চাই কিন্তু তাদের জন্য পরোটাই ভাজতে হয়। তো আজকে রুটি করেছি। তো সকালের নাস্তা খাওয়া কমপ্লিট, সব কিছু গুছিয়ে নিয়ে ঝেড়ে ঝুড়ে বর্ণকে একটা লম্বা লিস্ট করে দিলাম যে টুকটাক যেগুলো আমার নেই বাসায় সেগুলো তুমি যে একটু নিয়ে আসো। তো সে হচ্ছে এই যে যাই দেখেন ডিম নিয়ে এসেছে, মসুর ডাল, চিনি, মানে আমি নিয়ে আসতে বলছি রিন হুইল, সে শুধু হুইল নিয়ে এসেছে, কিছু করার নেই। তার খাবার নিয়ে এসেছে একটা হলুদের গুঁড়োর প্যাকেট। হলুদ কিন্তু আমরা বাড়ি থেকে একবারে ভেঙে নিয়ে আসি, কিন্তু ওকে বললাম এটা লাগবে না, এটা তুমি ফিরে দিয়ে আসো। তো সেদিকে ফিরে দিতে গিয়েছে, আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে খুব বেশি রান্না করব না, গতকাল রান্না করেছিলাম শাক ভাজি, মুরগির মাংস, সেগুলোই রয়ে গেছে। আজকে এই জন্য শুধু একটু এই যে কয়েকটা কচুর মুখি দিয়ে মাছের ঝোল করব, আর এখানে শুটকি মাছ দিয়ে পেঁপে ভাজি করব। এইভাবে পেঁপে ভাজি করলে মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক সুন্দর লাগে, কারণ হচ্ছে এভাবে পেঁপে ভাজি করলে আপনার হচ্ছে আর রুটি পরোটা দিয়ে খেতেও ভালো লাগে, ভাত দিয়ে খেতেও মশলা অনেক ভালো লাগে। এটা বেশিরভাগ মানে শুটকি মাছটা দেওয়ার কারণে স্বাদটা ভালো হয় আর কি। তো এদিকে আমি মশলা কষিয়ে নিচ্ছি, আর কচুগুলো আজকে আমি ছিলে মানে সিদ্ধ করে নিয়েছি, কারণ হচ্ছে কচুগুলোর অবস্থা একদমই খারাপ ছিল। বেশ কিছুদিন আগে মানে বাজার থেকে এনেছে, তো আমার এগুলো মনেই ছিল না কচু এনেছে, দেখি যে নষ্ট হয়ে যাচ্ছে, ছিললে সবটুকু মানে বটি দিয়ে কেটে কেটে ফেলানো যেত। তো এই ভাবলাম যে সিদ্ধ করে তারপরে ছিলে নিই, তাহলে যেটুকু ভালো অংশ সেটুকুই শুধু আসবে। তো এদিকে আমি কচুটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। এটা খুব ঝোল রাখবো না, হালকা যেন মাখা মাখা হয়। আর কচুর তরকারি দেখবেন যে এমনিতেই ঠান্ডা হয়ে গেলে মাখা মাখা হয়ে যায়। এদিকে বর্ণ তো ডিম নিয়ে এসেছে, ডিমগুলো ভিজে রেখেছি, কারণ ডিম হচ্ছে আজকে ও দোকানে নাকি ছিলই না। তো বলতেছে আম্মু আমাদের ওখানে মানে বড় দোকান ওটা, তারপর আজকে ডিম নাকি ছিল না, যেটুকু ছিল সেই দুই হালি নিয়ে এসেছে। এদিকে মুরগি নিয়ে এসেছে, আর বড় একটা মুরগি নিয়ে এসেছে, কারণ বর্ণ তো মুরগির মাংস কেন, যে কোনো মাংস হলেই তার চলবে, কারণ সে মাছের চেয়ে মাংস খেতে বেশি পছন্দ করে। তো আমি মুরগিটা দুই ভাগ করে রেখেছিলাম যে হচ্ছে দুই দিনে রান্না করে দেব। এদিকে সবার মানে দুপুরে খাওয়া দাওয়া শেষ, রেস্ট টেস্ট নিয়ে সব কিছু গুছিয়ে, আমরা তো মেয়েরা জানেনি মেয়েদের সংসারের কাজ কিছুতেই ফুরায় না, কোথাও যদি একটু যেতে চাই যে কোনো কাজ বাসার শেষই হতে চায় না। তো তারপরেও সব কিছু মানে গুছিয়ে চলে আসলাম। আমাদের বাসার সামনে দেখি যে রিক্সার একদম বড় জ্যামের লাইন পড়ে গেছে, সেই তুলনায় মেইন রোডে একদমই জ্যাম নেই, একদমই ফাঁকা ছিল। আর এই যে শপিং মলের ভিতরেও ফাঁকা, কারণ এখন তো আর ওইভাবে কেউ মার্কেট করতে যায়নি। আর কয়টা দিন পরে কিন্তু পুরা শীত পড়ে যাবে, তখন তখন একটু একটু মানে ভিড় হয়ে যাবে। তো আমি এখানে হচ্ছে মানে বেশি দূরে কোথাও যাইনি, মিরপুর এক নম্বরে গেলাম যে ওদের জন্য হালকা পাতলা পাতলা যে গেঞ্জিগুলো আছে সেগুলো নেই, আর বাসায় পরার জন্য যেগুলো প্যান্ট সেগুলো নিয়ে দুই ভাইকে নিয়ে এই যে তাদেরকে খাওয়ায় নিয়ে একটু হচ্ছে চলে যাব বাসায়, কারণ সন্ধ্যার আগেই চলে যাব, বেশি রাত করব না। তো সব কিছু নিয়ে দুই ভাইকে নিয়ে আবারও রিক্সায়। আর আমার ছোটো পুচ্ছু বাইরে আসলে যে এত খুশি হয় কি আর বলবো, সে তো একদমই খুশিতে আত্মহারা, কোন দিকে গাড়ি কোন দিকে কি। আর শপিং মলে যেহেতু সারা শপিং মল একা একা ঘুরে বেড়িয়েছে। তো বাসায় এসে ফ্রেশ হয়ে এই যে বর্ণ দেখি বিছানা খাতা একদমই এলোমেলো করছে, সারাদিন তো আমার এগুলো গোছাইতে যায়। তো তাকে বললাম তোমার বিছানা তুমি নিজেই ঠিক করো। তো বলতেছে কেন বিছানা না ঝাড়ু দিয়ে ঝাড়লে কি হয়? তো বললাম বিছানাতে তাছাড়া শয়তান থাকে লুকিয়ে। তো সেই কথা শুনে সে তো বিছানায় একদম জোরে জোরে মার শুরু করে দিয়েছে যে শয়তান কেন আমার বিছানায়, শয়তানকে মেরেই আজকে তাড়াবো। তো বলতেছে আম্মু আমার পছন্দের প্যানকেক খাবো। তো আমি বললাম আমি একদমই ভেজে দিতে পারবো না, কারণ আমার প্রচুর ক্লান্ত লাগতেছে। তো বলতেছে তুমি আমাকে ব্যাটারটা বানিয়ে দাও, আমি নিজেই বানিয়ে খাবো আর কি। তো সে